আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের আওতাভুক্ত বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা NSI, এই চাকরির একটা বিশাল সার্কুলার হয়েছে সম্প্রতি। দুশো পঞ্চান্নটা পদের বিপরীতে সার্কুলারটি হয়েছে। এই NSI চাকরিতে যারা আসতে চাচ্ছেন বা NSI চাকরির জন্য যারা নিজেদেরকে প্রিপেয়ার করছেন, তাদেরকে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেই তথ্যটি হলো, NSI চাকরির পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হয় এবং সেই ধাপগুলো কি কি, সেখানে কী ধরনের প্রশ্ন হয়। NSI চাকরির পরীক্ষাটা তিন ধাপে অনুষ্ঠিত হয়। প্রথমে হয় প্রিলিমিনারি টেস্ট, যেটিকে প্রাথমিক বাছাই পরীক্ষা বলা হয় এমসিকিউ পদ্ধতিতে। এরপরে রিটেন টেস্ট, এরপরে মৌখিক পরীক্ষা। মূলত এই তিনটি প্রধান ধাপ। এছাড়াও যারা কম্পিউটারে স্কিলড এটি প্রমাণ করবার জন্য তাদেরকে কিন্তু কম্পিউটার রিলেটেড একটা পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। তো মূলত পরীক্ষা তিনটি, একটা প্রিলিমিনারি, একটা লিখিত এবং একটা ভাইবা। তো বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষা যেমন সিলেবাস রয়েছে, NSI চাকরির পরীক্ষার কি কোনো সিলেবাস আছে কি না? না, প্রথমত NSI চাকরির পরীক্ষার কোনো সিলেবাস নেই এবং সেই সিলেবাসটা সুনির্দিষ্ট না। অথরিটি জানে কিভাবে কোন জায়গা থেকে কোন সাবজেক্ট থেকে কত নম্বরের প্রশ্ন করা হবে, এটি আগে থেকে ডিসক্লোজ করার কোনো সুযোগ নেই। আমরা অনুমান করে বলতে পারি বিগত পরীক্ষার আঙ্গিকে। তো আপনাদের উদ্দেশ্যে আমি যেটি বলবো, বিগত NSI পরীক্ষার যে প্রশ্ন সেটি বিশ্লেষণ করে আমার কাছে যেটি মনে হয়েছে, প্রাথমিক যে বাছাই পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি টেস্টে, রিটেন টেস্টে এবং মৌখিক পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো করা হয়েছে বা আগামীতে হতে পারে সেটির আঙ্গিকে আপনি আমি আপনাদেরকে আজকে একটা সাজেশন দেব। অলরেডি আমি আমার যারা এই যে সাজেশনটা আমি তৈরি করেছি, NSI চাকরি আমি একটা ব্যাচ শুরু করেছি, NSI Job প্রস্তুতি। এটা কম্বাইন্ড প্রস্তুতি, প্রিলি লিখিত এবং ভাইবা মিলে কম্বাইন্ড প্রস্তুতি। ক্লাসগুলো ফেসবুক লাইভে হবে এবং সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। ভাইবা ক্লাসগুলো নিজে আমি নিব, আমি নিজে নিব ভাইবা ক্লাসগুলো, আন্তর্জাতিক বাংলাদেশের ক্লাসগুলো আমি পড়া নিব। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে NSI চাকরির প্রাথমিক যে বাছাই পরীক্ষা, প্রিলিমিনারি এবং লিখিত এবং মৌখিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে বা কীভাবে আপনি প্রস্তুতি নেবেন। প্রথমত প্রিলিমিনারি, প্রিলিমিনারি বাংলা।
বাংলা থেকে NSI চাকরির ক্ষেত্রে প্রিলিমিনারি টেস্টে দু ধরনের প্রশ্ন হতে পারে বা হয়ে থাকে। একটা হচ্ছে সাহিত্য থেকে, একটা হচ্ছে ব্যাকরণ থেকে। সাহিত্য থেকে আপনাকে যে প্রশ্নগুলো করা হতে পারে, প্রাচীন যুগ থেকে প্রশ্ন হতে পারে, মধ্যযুগ থেকে প্রশ্ন হতে পারে। প্রাচীন যুগ থেকে মূলত চর্যাপদ থেকে প্রশ্ন হতে পারে, মধ্যযুগ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, মুসলিম সাহিত্য, অনুবাদ সাহিত্য, এগুলো থেকে প্রশ্ন হতে পারে। তবে খুব বেশি প্রশ্ন ওখানে হয় না সাধারণত। আধুনিক যুগের বিভিন্ন গুরুত্বপূর্ণ সাহিত্যিকের সাহিত্যকর্ম নিয়ে প্রশ্ন হতে পারে। বিশেষ করে বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি, উপন্যাস কোনটি, মহাকাব্য কোনটি, এই টাইপের। বাংলাদেশের বাংলা সাহিত্যের বিভিন্ন মহাকবি, মহাকাব্যের নাম, বিখ্যাত কবি, সাহিত্যিক, উপন্যাসিকের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। এখন রবীন্দ্রনাথ ঠাকুর পড়তে গিয়ে কিন্তু আপনাকে অবশ্যই তার যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, এটি কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ সেটির কারণে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বিদ্রোহী কবিতা না পড়লে বিদ্রোহী কবি সম্পর্কে আপনি বুঝবেন না। তো এরকমভাবে গুরুত্বপূর্ণ লেখক বা কবি সাহিত্যিকের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। এরপরে বিভিন্ন কবি সাহিত্যিকদের উপাধি, যেমন নির্জনতার কবি, তিমির হননের কবি, ধূসরতার কবি কাকে বলা হয়? জীবনা জীবনানন্দ দাশকে। এরকমভাবে বিভিন্ন কবি সাহিত্যিকদের বিভিন্ন উপাধি রয়েছে, সেগুলো ভাষা আন্দোলনের সময়, ছয় দফার সময়, মুক্তিযুদ্ধের সময় বা মুক্তিযুদ্ধ বিষয়ক, ভাষা আন্দোলন বিষয়ক, ছয় দফা বিষয়ক বিভিন্ন গল্প, কবিতা, চলচ্চিত্র, এগুলো আপনাকে পরীক্ষায় আসতে পারে। যেহেতু এটি বিসিএস পরীক্ষা না, এটি NSI পরীক্ষা, এখানে নবম গ্রেড, দশম গ্রেড থেকে বিশ গ্রেডের পরীক্ষায় মানে বিশ গ্রেডের যারা আসতে চাচ্ছে এরা সবাই আসবে। কাজে এই প্রশ্নগুলো কোনো কোনো ক্ষেত্রে নবম গ্রেডের জন্য একটু ডিফিকাল্ট হবে, আর বিশ গ্রেড, আঠারো গ্রেড, সতেরো গ্রেডের জন্য একটু সহজ হবে। তাই টপিকগুলো মূলত এগুলো এখান থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে মূলত বাংলা সাহিত্যের সিলেবাস, মানে সিলেবাস বলতে আমার যেটা সাজেশন ব্যক্তিগত। ব্যাকরণ থেকে সাধারণত যে প্রশ্নগুলি ইতোপূর্বে এসেছে বা আসতে পারে, তার মধ্যে সন্ধি, সমাস, কারক বিভক্তি, উপসর্গ অনুসর্গ, শব্দ, বাক্য, পদ, ক্রিয়ার কাল, প্রতিশব্দ বা সমার্থক শব্দ, বাগধারা, বাক্য সংকোচন, বাক্যতায় প্রকাশ, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, প্রত্যয়, ধাতু, পুরুষ এবং অন্যান্য বিষয় থেকে। তো মোটামুটি এইগুলো থেকে বিগত পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে। এটা আমার রিসার্চ। এগুলো আমার NSI Job স্টুডেন্ট যারা আছে, NSI Job কোর্সে যারা ভর্তি হয়েছে, তাদেরকে আমার বাংলা সাহিত্যের বাংলা ব্যাকরণের যিনি শিক্ষক তিনি এই বিষয়গুলো সম্পর্কে পড়াবেন এবং তাদেরকে এই বিষয়গুলো সহজ করে বোঝানোর চেষ্টা করবেন। আপনারা যারা আপনারা NSI চাকরির প্রস্তুতি নিচ্ছেন, আমার কাছে যারা ভর্তি হয়েছেন বা যারা ভর্তি হবেন, তাদেরকে ওই বিষয়গুলো পড়ানো হবে এবং আপনারাও এই বিষয়গুলো সম্পর্কে ভালো করে একটা ধারণা নেবেন।
এরপরে আসি ইংরেজি থেকে কি প্রশ্ন হতে পারে প্রিলিমিনারিতে। ইংরেজি থেকে দু ধরনের প্রশ্ন হবে বা হতে পারে, একটা হচ্ছে লিটারেচার থেকে, একটা গ্রামার থেকে। তবে NSI চাকরিতে লিটারেচার থেকে এ পর্যন্ত প্রশ্ন আসছে কিনা এটা খুব বেশি আমার জানা নেই। অর্থাৎ আমি বলবো যে লিটারেচার থেকে প্রশ্ন এখানে আসবেই না, আসার কথাও না। যদি কোনো কারণে একটা দুটো আসেও, তা গুরুত্বপূর্ণ ইংরেজি সাহিত্যের যে লেখক আছেন, কবি সাহিত্যিক, নাট্যকার যারা আছেন, তাদের নিয়ে প্রশ্নটা হতে পারে। বিশেষ করে যেমন জন কিটস নিয়ে প্রশ্ন হতে পারে, তারপরে লর্ড বাইরন নিয়ে প্রশ্ন হতে পারে, তারপরে বিশেষ করে উইলিয়াম শেক্সপিয়ার নিয়ে প্রশ্ন হতে পারে, জন মিল্টন নিয়ে প্রশ্ন হতে পারে, বিখ্যাত সাহিত্যকর্ম নিয়ে, যেমন প্যারাডাইস লস্ট কার লেখা, জন মিল্টনের, Othello, King Lear, Merchant of Venice, Hamlet, Macbeth কার লেখা, এগুলো শেক্সপিয়ার। এই টাইপের প্রশ্নগুলো হয়তো আপনার হতে পারে, তবে এর চেয়ে বেশি ডিপে তারা যাবে না আমার ধারণা। গ্রামার থেকে মূলত বেশি প্রশ্ন হবে, ইংরেজি গ্রামার থেকে, বিশেষ করে সেন্টেন্স থেকে প্রশ্ন হতে পারে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্সের structure, part of speech, voice narration, tense, number, gender, gerund participle, idioms and phrase, clause, correct word spelling, transformation of sentence, articles, antonym, synonyms, conditional sentence, appropriate preposition, subject verb agreement, right form of verb, এবং হয়তো ট্রান্সলেশন আকারে প্রশ্ন হতে পারে যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এটার ট্রান্সলেশন কী হবে, Bengali to English, English to Bengali. মোটামুটি এই টপিকগুলো থেকে বিগত পরীক্ষায় প্রশ্ন এসেছে। আমার যারা NSI Job কোর্সে ভর্তি হয়েছেন আপনারা যারা বা ভর্তি হতে চাচ্ছেন বা আপনারা যারা জব প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে এই টপিকগুলো আমি আপনাদেরকে পড়তে বলছি। আমি নিশ্চিত করে বলবো না যে এখান থেকে আপনার মাস্ট প্রশ্ন আসবে, বাট আগের পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্নগুলো এসেছে, সে কারণে আমি আপনাদেরকে এগুলো পড়তে উদ্বুদ্ধ করছি। গণিত থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে? গণিত থেকে পাটিগণিত থেকে প্রশ্ন হতে পারে, বীজগণিত থেকে হতে পারে, জ্যামিতি থেকে হতে পারে, ত্রিকোণমিতি থেকে হতে পারে। তবে নর্মালি প্রশ্নগুলো বেশি আসে পাটিগণিত এবং বীজগণিত থেকে। ক্ষেত্র বিশেষে একটা দুটো প্রশ্ন হয়তো আসতে পারে জ্যামিতি থেকে নর্মালি। তো এখানে পাটিগণিত থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেটা হচ্ছে শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত সমানুপাত, পিতা পুত্রের বয়স, নৌকা এবং স্রোত, ঐকিক নিয়ম, দূরত্ব গতিবেগ, সংখ্যার ধারণা, ধারা, ভগ্নাংশ, বীজগণিত থেকে উৎপাদক মান নির্ণয়, সাধারণত এগুলো প্রশ্ন বেশি হতে পারে। জ্যামিতি থেকে ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, এটা থেকে প্রশ্ন হতে পারে। তবে প্রশ্নগুলো ইংরেজি ভার্সনেও হতে পারে। বিশেষ করে NSI যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে পরীক্ষা দিবেন তাদের এই প্রশ্নগুলো কিন্তু ইংরেজি ভার্সনও হতে পারে। প্রশ্নগুলো যদি আইবিএ করে, Dhaka University Institute of Business Administration যদি করে, অনেক ক্ষেত্রে প্রশ্নটা কিন্তু যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে পরীক্ষা দিবেন তাদের অনেক সময় প্রশ্নটা কিন্তু ইংলিশ ভার্সনেও হতে পারে। আবার সবসময় যে ইংলিশ ভার্সন হবে তা না, এটা আপনার বাংলা ভার্সনেও কিন্তু প্রশ্নটি হতে পারে। এরপরে আসি জেনারেল সায়েন্স এবং আইসিটি, এখান থেকে প্রশ্ন খুব কম হয়। আমি আবার বলছি, এখান থেকে প্রশ্ন খুবই কম হয়।
একেবারে হয় না বললেই চলে, একটা দুটো প্রশ্ন হয়তো হতে পারে। তো জেনারেল সায়েন্স থেকে এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান মিলে, এরপরে আধুনিক বিজ্ঞান থেকে, ভৌত বিজ্ঞান থেকে, কম্পিউটার থেকে, ইনফরমেশন টেকনোলজি থেকে আপনাকে একটা দুটো প্রশ্ন হতে পারে। এর আসলে কোনো সুনির্দিষ্ট সিলেবাস বলা যাবে না, যেহেতু প্রশ্ন হয় না বলা যেতে পারে, সাধারণত একটা দুটো হতে পারে। বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে, বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে বাংলাদেশের ইতিহাস থেকে প্রশ্ন হতে পারে, প্রাচীন যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত। এখানে প্রাচীন যুগ বা প্রাচীন আমল, তারপরে ইংরেজ আমল বা ইউরোপীয়দের শাসন, পাকিস্তান আমল, বর্তমান বাংলাদেশ, বাংলাদেশের অর্থনীতি, জনসংখ্যা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বাংলাদেশের আইন বিভাগ, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, বাংলাদেশের কেন্দ্রীয় সরকার, স্থানীয় সরকার, কেন্দ্রীয় প্রশাসন, স্থানীয় প্রশাসন, বাংলাদেশের বিভিন্ন সম্পদ, কৃষি সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, বাংলাদেশের বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠান, বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের যে ইতিহাসে বিশাল একটা অংশ মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বর্তমান সময় জুলাই গণ অভ্যুত্থান বা বিপ্লব, এরপরে বাংলাদেশের বিভিন্ন পুরস্কার, চলচ্চিত্র, সদর দপ্তর, জাদুঘর, একাডেমি, আরও অনেক বিষয় আছে, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশ, এই টপিকগুলো থেকে আপনাকে প্রশ্ন হতে পারে। এরপরে আসি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে বিভিন্ন সভ্যতা, বিপ্লব, যুদ্ধ, চুক্তি, বিভিন্ন সংস্থা বা সংগঠন, সেটা আঞ্চলিক, আন্তর্জাতিক, অর্থনৈতিক, এগুলোর ক্ষেত্রে সাধারণত সংস্থার ক্ষেত্রে সাধারণত সংস্থার প্রতিষ্ঠাকাল, সদর দপ্তর, বাংলাদেশ কবে এটি সদস্য হয়েছে, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো হতে পারে। বিভিন্ন প্রণালী, সীমারেখা, গুরুত্বপূর্ণ স্থান, জাতিপুঞ্জ, জাতিসংঘ, গোয়েন্দা সংস্থা, গেরিলা সংস্থা, রাজধানী, পার্লামেন্ট, বিভিন্ন দেশের পুরাতন নাম, নতুন নাম, ভৌগোলিক উপনাম, গুরুত্বপূর্ণ বিভিন্ন দিবস, সম্মেলন, পুরস্কার, বিশেষ করে নোবেল পুরস্কার, খেলাধুলা বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট। এই মোটামুটি প্রিলিমিনারি পরীক্ষায় NSI জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ, আন্তর্জাতিক বিজ্ঞান এবং প্রযুক্তি, এই সাবজেক্টগুলো থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হতে মানে প্রশ্নগুলো হতে পারে তার গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি আপনাদেরকে সাজেশন আকারে প্রোভাইড করলাম। এগুলো যদি আপনারা মেনটেন করেন, আশা করছি আপনারা ভালো একটা নম্বর পাবেন। আমি বলবো না নিশ্চিত করে যে এখান থেকে আপনার প্রশ্ন মাস্ট আসবে, আমি বলবো না যে আপনি প্রশ্ন আসবে না, সেটাও বলবো না। তবে আমার ধারণা বিগত পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে এই টপিকগুলো যদি ভালো করে আপনারা একটু দেখে যান, আশা করছি আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো বর্তমানে আমার NSI Job কোর্সে ভর্তি চলছে, অলরেডি ষাট জন মতো ভর্তি অলরেডি হয়ে গেছে। এবং আমি আমার ক্লাসে স্টুডেন্টদেরকে আমি পড়াবো, আমি নিজে মিলন স্যার পড়াবো, ভাইবা অংশটুকু নিজে পড়াবো, বাংলাদেশ আন্তর্জাতিক অংশটুকু আমি নিজে পড়াবো, আর বাকি সাবজেক্ট ভিত্তিক আমার টিচার থাকবেন, বাংলা, ইংরেজি, ম্যাথ, বিজ্ঞান সাবজেক্ট ভিত্তিক টিচার পড়াবেন। তবে এই টপিকগুলোর আঙ্গিকে তাদের পড়ানো হবে। আর ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে, ফেসবুক লাইভে ক্লাস হবে, বিশেষ ডিসকাউন্টে ভর্তি চলছে। যারা NSI Job কোর্সে ভর্তি হতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি, এর আগেও আমি বলেছি।
ফরেন মিশনে, বাংলাদেশ ফরেন মিশনে পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে। এটার রেশন সুবিধা আছে, মর্যাদা আছে, অনেক সুযোগ সুবিধা আছে এবং রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি পালন করতে পারবেন। কাজেই এই চাকরিটি ফেয়ার হবে। এই চাকরিতে যারা আসতে চাচ্ছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার Milon's B C S Care, এটি আমার পেজ এবং ইউটিউব চ্যানেল, এখানে এই চাকরির প্রস্তুতি নিয়ে অনেক কথা হয়েছে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one two two eight two nine eight zero, এটা আমার ফোন নম্বর। আমার পেজেও আপনারা যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জারে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।